তার মানে এই জামাতিকে আল্লাহ পছন্দ করে না। এ জামাতিরা হচ্ছে সুদখোর, এরা সুদের ব্যবসা করে, এরা সুদখোর। আওয়ামী লীগেরা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা, আর জামাতের সাথে মিশলে আপনার ইমানই লুট হয়ে যাবে। বিএনপি কিন্তু কোনো লুটপাটের দল নয়, কোনোদিন লুটপাটও করতে পারে না আর করেনি, এবং সন্ত্রাসীও নয়। গীবতকারীকে আল্লাহ মোটেই পছন্দ করে না, তার মানে এই জামাতিকে আল্লাহ পছন্দ করে না।
আমার সকল বিয়াস, মানুষ রূপী শয়তান, লেফাজদারি মুনাফিক, এতে নিজের ইমান আছে না না এটা সন্দেহজনক। এত জামাতে ইসলামকে একটা একটা দলকে, একটা ইসলামিক দলকে এতে বলতেছে সুদখোর। অর্থাৎ বাংলাদেশে যত কোটি মানুষ জামাত করে, সমর্থন করে, সবাইকে এত সুদখোর বলতেছে। এতে নিজের প্রকাশ্য শয়তান, প্রকাশ্য লেফাজদারি মুনাফিক, এতে এতে ইমান আছে না নাই এটা আল্লাহ ভালো জানে। তবে ইমান থাকার সম্ভাবনা খুবই কম, যাতে দুনিয়ার লোভে পড়ে ইসলামিক দলকে কটূক্তি করে, যে দল আল আল্লাহর দিন কায়েম করার জন্য, শরিয়া শাসন কায়েম করার জন্য চেষ্টা করতেছে, সেই দলের বিরুদ্ধে এত মিথ্যা অপপ্রচার করে, তার ইমান আছে না নাই সন্দেহজনক। ইমান না এটা বলা সম্ভব না, বলা জায়েজ নাই, এই জন্য বলতে। তবে ইমান থাকার সম্ভাবনা খুবই কম এদের।